হুজুর, এবার আমি জানতে চাই, আপনি যে নামাজ পড়েন গো, আপনি কিভাবে নামাজ পড়েন একটু আমাকে বলেন। কি আপনি নামাজ যে পড়েন, আপনি কিভাবে নামাজ পড়েন আমাকে একটু বলেন। কারণ তার অন্তরে জেগে গেছে, ইনি একজন হক্কানি আলেম, উনি যে তরিকায় নামাজ পড়েন, যদি উনার তরিকা অনুযায়ী আমার নামাজটা হয়ে যায় তাইলে আমিও কামিয়াব হয়ে যেতে পারি। এই আশায় জিজ্ঞাসা করে সর্বশেষ প্রশ্ন যে আপনি নামাজ কিভাবে পড়েন? এবার আবু হাজিম রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসকি মুসকি এসে বললেন, বাদশাহ, এবার যেহেতু আমার নিজের কাছে চলে আসছো, এটা আমার নিজের ব্যাপার, ব্যক্তিগত আমল, কিন্তু না না, এটি যদিও প্রকাশ করা যায় না, কিন্তু আজকে তুমি একজন বাদশা, তোমাকে জানাইবার জন্য আমি প্রকাশ করতেছি আমি কিভাবে নামাজ পড়ি জানোনি? যখন নামাজের সময় হয়, আমি যখন নামাজের সময় হয়ে যায়, আমি অজু করতে যাই, তখন অজুর যত আদব আছে, অজুর যত সুন্নত রয়েছে, অজুর যত ফরজ আছে, সবগুলোকে আমি পরিপূর্ণভাবে ধীরে স্থিরে আমি অজু করি, পরিপূর্ণ অজু। কি করি? পরিপূর্ণ অজু। গরমে যেমনি ভাবে পড়ি, ঠান্ডার মৌসুমে এমনি ভাবে পড়ি। আমরা তো গরমের মৌসুমে বেশি পানি বেশি করি করতে থাকি। আমার সামনে বাইতুল্লাহ রয়েছে, ডানে রয়েছে জান্নাত, আর বামে রয়েছে জাহান্নাম, নিচে রয়েছে ফুল সিরাতের ফুল, আর পিছনে রয়েছেন আজরাইল মালাকুল মাউত, আর উপরে হলেন আল্লাহ সামিউন আলিম, আলিমুন খাবীর। আল্লাহ কি সর্বজান্তা, সব দেখনেওয়ালা, সামিউন বাসির, সব শুনেন, সব দেখেন, সব জানেন, সর্বজান্তা হলেন আল্লাহ। আমার আল্লাহকে সর্ব সর্বা যাই না, আমি নামাজ পড়ি এই ভেবে আমি ভাবতে থাকি এই নামাজই বোধহয় আমার জীবনের শেষ নামাজ, এই নামাজই আমার জীবনের শেষ নামাজ। হ্যাঁ বাদশাহ, এই হলো আমার নামাজ পড়ার তরিকা। এবার বাদশাহ কান্না শুরু করে দিয়ে বলে, হুজুর, এইভাবে আপনি কতদিন পর্যন্ত নামাজ পড়েন? তিনি বলেন, বাদশাহ, আমার জানা মতে চল্লিশ বৎসর পর্যন্ত এই তরিকায় আমি নামাজ পড়ে আসতেছি, চল্লিশ বৎসর পর্যন্ত। সুলাইমান ইবনে আব্দুল মালিক কান্নায় আর আফসোস করে, আহারে, এমন নামাজ যদি কারো ভাগ্যে জুটে যায়, এই সিস্টেমে যদি কারো জীবনে দুই রাকাত নামাজ হয়ে যায়, তাইলে তার জিন্দেগিটা একেবারে সফল। করতেছি, আগামীকাল আমি দুনিয়াতে থাকবো কি থাকবো না এটাও জানা নাই। আমি আজকে এই ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করলাম, এই অংশগ্রহণ করাটা আমার জীবনের শেষ ওয়াজ মাহফিল হতে পারে। ওই হাদিসের ব্যাখ্যায় ওই শব্দের ব্যাখ্যা করতে মুহাদ্দিসিন কেরাম বলেন, একটি দুই তরিকা যদি কোন মুমিন বান্দা বান্দি প্রতিটা আমলের ক্ষেত্রে জারি করে নেয়, তাইলে তার প্রত্যেকটা আমল একেবারে পরিশুদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা আমল, প্রত্যেক আমলের ক্ষেত্রে এটা মনে করবেন যে এই আমলই আমার জীবনের শেষ আমল, এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, এই সদকা আমার জীবনের শেষ সদকা, এই ওয়াজে অংশগ্রহণ আমার জীবনের শেষ ওয়াজ, এই নসিহত আমার জীবনের শেষ নসিহত, এই দান খয়রাত, এই নেক আমল আমার জীবনের শেষ নেক আমল। কারণ আরেকবার আমল করার সুযোগ আমি নাও পাইতে পারি। তো কোন বান্দা যদি সর্ব আমলের ক্ষেত্রে যদি এই অনুভূতি, এই নিয়তটা, এই জজবা তার অন্তরের মধ্যে রাখে, মুহাদ্দিসিনে কেরাম বলেন এই একটি কথাই তার জিন্দেগীর সমস্ত আমলকে একেবারে সুন্দর আমল এবং পরিশুদ্ধ আমলে রূপান্তরিত করবে। তো প্রথম উপদেশ ছিল কি? আমল পরিশুদ্ধ করার উপদেশ। কি উপদেশ? যে তোমার যে আমলই তুমি করবা, এই আমলটাই তুমি তোমার জিন্দেগীর শেষ আমল মনে করে করবা, জীবনের শেষ আমল মনে করে করবা। দ্বিতীয় উপদেশ হলো ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'যিরু মিনহু গাদা। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দ্বিতীয় উপদেশ দিচ্ছেন, এ আল্লাহর বান্দা, দ্বিতীয় উপদেশ হলো তোমার প্রতি তুমি এমন কোন কথা বলবা না যে কথার কারণে পরবর্তীতে তোমাকে লজ্জিত হতে হয়। এমন কথা বলবা না যে কথা বলার কারণে পরে কি হতে হয়, লজ্জিত হতে হয়। এটা হলো ইসলাহে আকওয়াল, কথা পরিশুদ্ধ হওয়ার উপদেশ, কথা পরিশুদ্ধ হওয়ার সিস্টেম এটা। বিশ্বনবী রাহমাতুল্লাহ বললেন, এ আল্লাহর বান্দা, দেখো তুমি আমার কাছে উপদেশের জন্য আসছো, আবার বলতো সংক্ষিপ্ত উপদেশ দেওয়ার জন্য। সংক্ষিপ্ত উপদেশ হলো তুমি এমন কথা কোনোদিন বলবা না যে কথা বলার কারণে পরবর্তীতে তোমাকে শর্মিন্দা হতে হয়, লজ্জিত হতে হয়। আমাদের অবস্থা কি? আমরা মুখ দিয়ে জবান দিয়ে যা বের হয় তাই বলি, কোনো চিন্তা করি না, কোনো কি চিন্তা করি না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, সত্যিকার ইমানদার যে, সে ভেবে চিন্তা করে, ফিকির করে কথা বলে, আর যে মুনাফিক সে কথা বলার পর চিন্তা করে, কথা বলার পর চিন্তা করে। কারণ কথা এমন এক জিনিস, মুখ থেকে বের হয়ে গেলে এটা আবার রিটার্ন আনন্দ যায় না, বলে ফেললে এটা আবার রিটার্ন ঘুরানো যায় না, ঘুরানো যায়।
আপনি একটা কথা বলে ফেললেন, এটাকে আবার রিটার্ন ঘুরাইতে পারবেন? পারবেন না। বন্দুকের গুল্লি, তীর, যা কিছু নিক্ষেপ করা হয়, নিক্ষেপ করার পর ছুড়ার পর এটাকে আবার রিটার্ন আনন্দ যায় না। তীর মারার পর এটাকে আবার রিটার্ন ঘুরিয়ে আনন্দ যায় না, সিস্টেম নাই। বন্দুকের গুল্লি মারার পর এটাকে আবার রিটার্ন বন্দুকের ভিতরে ঢুকাইতে পারবেন না, না পারবেন? তদ্রূপ মুমিন বান্দাবান্দি অথবা মানুষের কথা হলো তীরের মতো, গুল্লির ন্যায়। এটা যদি বের হয়ে যায়, এটা আবার রিটার্ন ঢুকানো যাওয়ার ঢুকাইবার পদ্ধতি নাই, ঢুকাইবার কি পদ্ধতি নাই। অতএব তুমি এমন কথা বইল না যে কথা বলার কারণে তোমাকে পরে শর্মিন্দা হতে হয়, লজ্জিত হতে হয় হবে। এমন কথা বলতে যেও না যে কথা বলার পরে তোমার কি ক্ষমতা ছাড়তে হয়, সব কিছু ছাড়তে হয়, আছে না? কারণ কথা এমন এক জিনিস, মানুষের জবানের কথা এমন এক জিনিস, কথার কারণে মানুষের সম্মান বৃদ্ধি পায়, আবার এই কথার কারণে মানুষ বেইজ্জত হয়। এই কথার কারণে কি মানুষ বেইজ্জত হয়, হয় না? যে কোনো রাষ্ট্রের যে কোনো মন্ত্রী মিনিস্টার বলেন, যে কোনো প্রধানমন্ত্রী বলেন, ভেবে চিন্তে কথা বলতে হয়। সাংবাদিকরা যখন তারা সংবাদ সম্মেলন করে কথা বলে ধীরে স্থিরে, একেবারে গনে গনে কথা বলে। আমরা জেনতেন কথা বলি, একদম কিরে এই ব্যক্তি মন্ত্রী হয়েছে বা প্রধানমন্ত্রী হয়েছে, এত ধীরে ধীরে কথা বলতেছে যে আমরা এবারে সিদ্ধান্ত নিয়েছি এই কাজ করব, এই কাজ করব, এভাবে কথা বলে না মন্ত্রী মিনিস্টাররা। তারা তো স্পিডে কথা বলতে পারে, কিন্তু সংবাদ সম্মেলন করলে, প্রেস ব্রিফিং করলে কেন এই অবস্থা হয়? সংবাদ সম্মেলন করলে কেন হয় এই অবস্থা? তারা ধীরে ধীরে কেন কথা বলে? কারণ তারা জানে যে সামনে ক্যামেরা রয়েছে। সামনে কি রয়েছে? ক্যামেরা রয়েছে। তো ক্যামেরা থাকার কারণে তাদের কথাগুলো রেকর্ড হচ্ছে। তাদের কথা কি হচ্ছে? রেকর্ড হচ্ছে। তারা জানে, এজন্য বুঝে শুনে কথা বলে, বুঝে শুনে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের কোনো এমন কোনো কথা নাই যে কথার নেগরান নিযুক্ত নাই, অর্থাৎ ফেরেশতা নিযুক্ত আছেন। আমি যে বলতেছি, আমি যা বলতেছি, আপনি যা বলতেছেন, প্রতিটা কথা ফেরেশতারা রেকর্ড করে রাখতেছেন। ফেরেশতারা কি করতেছেন? রেকর্ড করে রাখতেছেন। একদিকে আপনি এমন কথা, বেফাস কথা বলবেন না যে বেফাস কথা বলার কারণে দুনিয়াতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে লজ্জিত হতে হয় এবং আখিরাতেও আল্লাহর সামনে লজ্জিত হতে হয়। কারণ এই দুনিয়া হলো আজ, আগামীকাল কি, কাল হলো আমাদের পরকাল। পরকালে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আল্লাহর বান্দা, তুমি এমন কথা বলবা না যে কথা বলার কারণে কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে তোমাকে লজ্জিত হতে হয়। তাইলে দ্বিতীয় উপদেশ হলো, দ্বিতীয় নসিহত ছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের দ্বিতীয় উপদেশ কি ছিল? যে তুমি এমন কথা বলবা না যে কথা বললে পরে দুনিয়াতেও লাঞ্ছিত হতে হয়, আখিরাতেও বেইজ্জত হতে হয়। কথা বললে একটু ভেবে চিন্তে বলবা, কন্ট্রোলে বলবা। আর তৃতীয় উপদেশ ছিল ওয়াজমিল ইয়াসা মিম্মা ফি আইদিন নাস। আরেকজনের কাছে সম্পদ আছে, আরেকজনের কাছে টাকা আছে, ওই দিকে তুমি তাকাইবা না, ওই দিকে লোভ নিবা না। আরেকজনের কাছে সুন্দর সুন্দর জিনিস আছে, তোমার কাছে নাই, ওই দিকে তুমি লোভ করবা না। এক কথায় তোমাকে আল্লাহ যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকবা, অন্যের সম্পদের দিকে লোভের দৃষ্টি দিবা না, লোভে অন্যের সম্পদের দিকে লোভ করবা না। এটা হলো তৃতীয় উপদেশ। কারণ এই লোভের কারণে মানুষের চরিত্র নষ্ট হয়। লোভের কারণে কি মানুষের চরিত্র নষ্ট হয়। এই চরিত্র সংশোধনের তৃতীয় উপদেশ ছিল কি? যে লোভ করবে না, কারো সম্পদের প্রতি লোভ করবে না, কারো স্ত্রীর প্রতি লোভ করবে না, কারো টাকার প্রতি লোভ করবে না, কারো জায়গার প্রতি লোভ করবে না, কারো সম্মানের প্রতি লোভ করবে না। আল্লাহ তোমাকে যতটুকু দিয়েছেন তার উপর কি করবা? সন্তুষ্ট থাকবা। যদি তার উপর সন্তুষ্ট থাকো তাইলে তুমি কামিয়াব। আর যদি লোভ করো, আমরা জানি তো লোভে পাপ পাপে মৃত্যু। এই লোভের কারণে দুনিয়াতে যত পাপ গুনাহ হচ্ছে, সব সব কিছুর মূল, সব কিছুর পিছনে হলো লোভ, লোভ লালসা। এই জন্য লোভ লালসা থেকে বিরত থাকা, এটা হলো তৃতীয় উপদেশ। তো আমরা আজকে এই ওয়াজ মাহফিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা উপদেশ শুনলাম। প্রথম উপদেশ হলো ইসলাহে আকওয়াল, ইসলাহে আমল, আমল চরিত্রকরণের উপদেশ। সেটা হলো কি? যে আমি যখন যে কোনো আমল করব, আমি মনে মনে এটা মনে করব যে এই আমলটাই আমার জীবনের শেষ আমল। আর দ্বিতীয় উপদেশ ছিল ইসলাহে আকওয়াল, কথা পরিশুদ্ধ হওয়ার আমল, কথা পরিশুদ্ধ হওয়ার উপদেশ। এটা হলো কি? যে আমি এমন ভাবে কথা বলবো যে কথা বলার কারণে পরবর্তীতে আমাকে লজ্জিত না হতে হয়। আর তৃতীয় উপদেশ ছিল ইসলাহে আখলাক, চরিত্র সংশোধনের উপদেশ। সেটা কি? যে এমন আমি কারো সম্পদের প্রতি, কারো অর্থের প্রতি, টাকা পয়সার প্রতি আমি কোনোদিন লোভ করব না। এই তিনটা উপদেশ আমরা আজকে রসুলের।